সুপ্রিয় ভিউয়ার্স, শুভেচ্ছা নেবেন। আজকে আমরা দেখব মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের 7/1/2021 ইং তারিখের সিদ্ধান্ত মোতাবেক বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীগণের EFT form পূরণে প্রয়োজনীয় কী কী তথ্য সঠিকভাবে থাকতে হবে, চলো দেখে নেওয়া যাক। তার আগে বলি নেই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করুন, যাতে পরবর্তীতে ভিডিওগুলো দেখতে পারেন। এবার দেখে নেওয়া যাক। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীগণের এমপিও এর অর্থ EFT এর মাধ্যমে প্রেরণের ক্ষেত্রে শিক্ষক কর্মচারীগণের নিম্নে বর্ণিত তথ্য সঠিক থাকতে হবে। 1 নম্বরে আছে শিক্ষক কর্মচারীগণের জাতীয় পরিচয়পত্রের নম্বর বা আমাদের যেটা এনআইডি যে নাম আছে। 2 নম্বর আছে এসএসসির সনদ, আমাদের যদি এসএসসির সনদে যে নাম আছে সেই নামটি এমপিও শিটে এবং এনআইডিতে ঠিক থাকতে হবে। 3 নম্বর আছে যে সকল কর্মচারী এসএসসির সনদ নেই, যারা চতুর্থ শ্রেণীর কর্মচারী, তাদের এমপিও শিট ও জাতীয় পরিচয়পত্রের নাম একই রকম থাকতে হবে। 4 নম্বর আছে ব্যাংক হিসাবের নাম শিক্ষক কর্মচারীর নিজ নামে থাকতে হবে। আর পাশে হচ্ছে ব্যাংকের নাম, শাখার নাম ও রাউটিং নম্বর। আমরা আমাদের চেক বইয়ে ব্যাংকের নাম, শাখার নাম এবং রাউটিং নম্বর উল্লেখ করা আছে। 6 নম্বরে শিক্ষক কর্মচারীগণের ব্যাংক হিসাব নম্বর, অনলাইন ব্যাংক হিসাব নম্বর 13 থেকে 17 ডিজিট থাকতে হবে। আমাদের যে হিসাব নম্বরটি আছে সেটা 13 থেকে 17 ডিজিট থাকতে হবে। 7 নম্বরে আছে শিক্ষক কর্মচারীদের জন্ম তারিখ, আমাদের এমপি শিটে দেওয়া আছে এবং আমাদের এনআইডিতে দেওয়া আছে। 8 আছে শিক্ষক কর্মচারীগণের বেতন কোড, আমরা কত কোডে বেতন পাই এবং বেতন কোডের ধাপ, আমরা কত স্কেলে বেতন পাই সেটা উল্লেখ করতে হবে। 9 নম্বর আছে শিক্ষক কর্মচারীগণের মোবাইল নম্বর, আমাদের নিজ নিজ মোবাইল নম্বর। সকল তথ্য সঠিক থাকলে EFT এর মাধ্যমে প্রেরিত এমপিও এর অর্থ শিক্ষক কর্মচারীর ব্যাংক হিসাবে জমা হবে না। যদি আমাদের সব তথ্য সঠিক না থাকে তাহলে আমাদের ব্যাংকের হিসাব নম্বরে আমাদের অর্থ জমা হবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।